চলে এসেছে স্কুল গ‍্যাং সিজন 3 নাটকটি। আমরা দেখতে পেয়েছি স্কুল গ‍্যাং সিজন 3 নাটকের 1.5 মিনিটের একটি ট্রেলার ভিডিও। আমরা অনেক আগে থেকে জানি যে স্কুল গ‍্যাং সিজন 3 নাটকটির শুটিং শেষ হয়ে নাটকটি অফ হয়েছিল। তার মধ্যে ছিল না প্রেঙ্কিং চ্যানেলটি। আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আরও আগে ভিডিও বানিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম স্কুল গ‍্যাং সিজন 3 নাটকের শুটিং শেষ হয়ে এটা অফ হয়ে আছে এবং প্রেঙ্কিং চ্যানেলটি ফেক স্ট্রাইক খেয়ে বাদ হয়ে গিয়েছিল। সেইটার জন্য অ্যাকশন নিয়েছিল আর্থিক সচিব। আর্থিক সচিব তখন বলেছিল প্রেঙ্কিং চ্যানেল ফিরিয়ে আনতে ওর যা যা করা প্রয়োজন সব কিছুই করতে রাজি আর্থিক সচিব। সব কিছুর শেষে এখন আমরা দেখতে পেয়েছি প্রেঙ্কিং চ্যানেলটি ফিরে এসেছে। দর্শকদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এসেছে প্রেঙ্কিং চ্যানেলটি। আর্থিক সচিব চ্যানেলটিকে ফিরিয়েই শুরু করে দিয়েছে স্কুল গ‍্যাং সিজন 3 নিয়ে। এরই মধ্যে আপনারা দেখতে পেয়েছেন ছোট্ট একটি ক্লিপ ভাইরাল হয়েছে, ছোট্ট একটি ক্লিপ প্রেঙ্কিং ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, যেটার নাম ছিল নমরুদ। আর এই ভিডিওটি যারা যারা দেখেছেন সেখানে আপনারা দেখতে পেয়েছেন স্কুল গ‍্যাং সিজন 3 নাটকে কি কি হতে পারে সেরকম সব কিছুই। স্কুল গ‍্যাং সিজন 3-তে কি কি হতে পারে ছোট্ট এই 1.5 মিনিটের ক্লিপে আমরা যা যা দেখতে পেয়েছি, স্কুল গ‍্যাং সিজন 3 নাটকে কারা কারা থাকছে, কীরকম হতে পারে, কারা কোন ক্যারেক্টারে আছে, সব কিছুরই একটা ধারণা এই ক্লিপে দেওয়া হয়েছে। ছোট্ট এই 1.5 মিনিটের ক্লিপে বোঝা যাচ্ছে স্কুল গ‍্যাং সিজন 3 নাটকটি কেমন হতে পারে, কারা কোন ক্যারেক্টার আছে। যারা এই ভিডিওটি এখনও দেখেন নাই আমার স্ক্রিনে দেখতে পারতেছেন এবং প্রেঙ্কিং চ্যানেলেও আপনারা দেখতে পারেন। যারা স্কুল গ্যাংয়ের ফ্যান্স রয়েছেন, প্রেঙ্কিং চ্যানেলের ফ্যান্স রয়েছেন, আপনাদের জন্য এটা খুবই একটা সুখবর। খুব দ্রুতই শুরু হবে স্কুল গ‍্যাং সিজন 3 নাটকটি। এখন আমরা স্কুল গ‍্যাং সিজন 3 নিয়ে ট্রেলার ভিডিও দেখেছি 1.5 মিনিটের। খুব রিসেন্টলি শুরু হতে যাচ্ছে স্কুল গ‍্যাং সিজন 3 নাটকটি। কবে থেকে এপিসোড দেওয়া শুরু হবে সেই তারিখটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যারা যারা স্কুল গ‍্যাং সিজন 3 আসছে শুনে খুশি হচ্ছেন তারা অবশ্যই একটি করে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামতটি।